টোটো চালকদের মানবিক মুখ দেখা গেল চন্দননগরে। তেমাথা জোড়াঘাট টোটো স্ট্যান্ডের ৩০ জন টোটো চালক ২৫০ জন শিশুদের জন্য নৈশ ভোজের আয়োজন করল। চন্দননগর প্রবর্তক সেবা নিকেতনের আবাসিকেরা এই পরিষেবা গ্রহণ করল। আবাসনের মঞ্চে সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নেয় আবাসিকের ছাত্রীরা। যারা খুবই অসহায়, অনেকেই এদের সাহায্য করতে এগিয়ে আসে। কিন্তু টোটো চালকেরা অক্লান্ত পরিশ্রম করে একটু একটু করে পয়সা জমিয়ে নৈশ ভোজের আয়োজন করল। তাই তো ভূপেন হাজারিকার গানটি মনে পড়ছে, মানুষ মানুষেরই জন্যে, জীবন জীবনের জন্যে। সত্যি তো এই টোটো চালকদের মানবিক রূপরেখা দেখা গেল প্রবর্তক সেবা নিকেতনে। ছোট ছোট শিশুরা কবজি ডুবিয়ে চেয়ার টেবিলে বসে আহার করল ফ্রায়েড রাইস, আলু ফুলকপির তরকারি, ডিমের ডেভিল, মাংস, চাটনি, পাঁপড় ইত্যাদি। রান্না, পরিবেশন সবই করেছে তেমাথা জোড়াঘাট টোটো স্ট্যান্ডের টোটো চালকেরা। এই উদ্যোগে আপ্লুত হয়ে পড়ল প্রবর্তকের কর্ণধার পরিমল ব্যানার্জি। তিনি বললেন, আমরা খুব খুশি। অন্যদিকে যুবক ভাইয়েরা জানায়, আমাদের ভালো লাগছে এই অসহায় শিশুদের পাশে দাঁড়াতে পেরে। সব মিলিয়ে এক অভাবনীয় দৃষ্টান্ত তুলে ধরল চন্দননগরের তেমাথা জোড়াঘাট টোটো স্ট্যান্ডের টোটো চালকেরা।
প্রবর্তক সেবানিকেতনের সমস্ত আবাসিকদের নিয়ে একটা নৈশভোজের আয়োজন করেছি আমরা তেমাথা জোড়াঘাট টোটো স্ট্যান্ডের পক্ষ থেকে, এবং এটা আমরা গত বছরও করেছিলাম এবং 2023-24 সালেও আমরা এই প্রচেষ্টাটা জারি রাখলাম এবং বিগত দিনে আরও চাইবো যেন নেক্সট ইয়ারও আমরা আরও এর থেকে ভালো প্রোগ্রাম করতে পারি, এই আশাই রাখছি আমরা। এবং আমাদের সমস্ত টোটো চালক ভাইদের আমি আরও একবার ধন্যবাদ দিতে চাই, তাদের সহযোগিতা ছাড়া আজকে আমরা হয়তো এই প্রোগ্রামটা সাকসেসফুল করতে পারতাম না।
আর সংখ্যা কত আপনার?
আমরা 30 জন মতো রয়েছি, 30 জন তেমাথা জোড়াঘাট টোটো স্ট্যান্ড মিলিয়ে আমরা 30 জন মতো টোটো সংখ্যায় রয়েছি।
নাম?
আমার নাম সন্টু মণ্ডল।
হ্যাঁ।
সন্টু মণ্ডল।
8ই জানুয়ারি, 7ই জানুয়ারি আমাদের ফাউন্ডার সংঘগুরু বিপ্লবী মতিলাল রায়ের আবির্ভাব দিবস। তার পরের দিনটাই ওনারা বেছে নিয়েছে। ওরা 2023-এও এই প্রোগ্রামটা রেখেছিল, 24-এও রেখেছেন। পরিবার নিয়ে, বাচ্চাদের নিয়ে শীতকালের একটা পিকনিক তারা ব্যবস্থা করেছে। এবং সারা বছরই তেমাথা টোটো যে আমাদের অ্যাসোসিয়েশান আছে, তাদের যে ভাইয়েরা আছে, দাদারা আছে, সারা বছরই আমাদের আবাসিকাদের পাশে থাকার চেষ্টা করে তাদের সাধ্যমতো। ও হাতে কোন মানুষ আসবে, একটু এরা ভালো খাবে, একটু ভালো জিনিস পাবে, তার জন্যে ওরা সারা বছরই সেই প্রচারটা প্রবর্তক সেবা নিকেতনের আবাসিকাদের জন্যে করে।
আমরা প্রবর্তক সেবা নিকেতনের তরফ থেকে তাদের পরিবারের মঙ্গল কামনা চেয়ে আমরা সংঘগুরু পরমগুরুর কাছে প্রার্থনা করলাম। এরপর ওরা কালচারাল প্রোগ্রাম, কিছু যোগ নৃত্য, ডান্স, কিছু প্রোগ্রাম বাচ্চাদের জন্য এবং যে সমস্ত দিদিরা ওনাদের পরিবার থেকে এসছেন রেখেছেন এবং ওনারাও কিছু প্রোগ্রাম এখানে করবে। আমরা প্রবর্তক সেবা নিকেতনের তরফ থেকে তেমাথা জোড়াঘাট টোটো স্ট্যান্ডের প্রতিটি ব্যক্তিকে এর সঙ্গে যুক্ত এবং তাদের পরিবারের প্রত্যেকের মঙ্গল কামনা চাই এবং তারা দৃষ্টান্ত যে একটা মিডিল ক্লাস জায়গা অবস্থান করেও সমাজের পিছিয়ে পড়া মানুষের জন্যে যে কিছু করা যায় সেটা দৃষ্টান্ত এই অ্যাসোসিয়েশনের। এদেরকে অভিবাদন দিয়ে আমরা ছোট করব না, এটা সর্বাগ্রে আমাদের অন্তঃস্থলে আছে। এদেরকে আমরা আমাদের থেকে ছোট হলেও অন্তরের প্রণাম ভালোবাসা জানাই।
Bureau report, news 24 Bangla.
উৎসাহ করো যাতে পরের বছর আমরা এই।